যে তার প্রতিষ্ঠান লাভ করে কিনা, অথবা খরচ ওঠে কিনা, অথবা লোকসান করে কিনা। যদি লোকসান করে, তারপরের প্রশ্ন হচ্ছে যে এই লোকসান তাহলে আপনি কেন করেন? মিডিয়া মালিকানায় কারা আছেন? তো মিডিয়া মালিকানার বিষয়েও আমরা একটা চেষ্টা করছি এটার বিশ্লেষণ করার। এই বিশ্লেষণটা করা হবে কিসের ভিত্তিতে? মিডিয়া মালিকানায় কারা আছেন, সরাসরি, পরোক্ষ, প্রত্যক্ষ সবভাবেই, অর্থাৎ তাদের পরিচালনা পর্ষদে কারা আছেন, টাকাটা কোত্থেকে আসে সেটা জানার চেষ্টা করা হচ্ছে। এবং সেটা জানার চেষ্টা করার সবচাইতে ভালো উপায় কি? উপায় হচ্ছে তাদের সংঘ স্মারক অথবা সংঘ সমিতির যেই স্মারকটা হয় সেটা, memorandum of association, memorandum of articles, সেগুলোতে তারা নিশ্চয়ই বর্ণনা দিয়েছেন যে কে কে তাদের পরিচালনা পর্ষদে আছে। আমরা সেই তথ্য সংগ্রহের চেষ্টা করছি এবং আমরা পাচ্ছি, সাড়া পাচ্ছি। আমরা তাদের লাস্ট অডিটেড অ্যাকাউন্টস দেখার চেষ্টা করছি যে তারা লাভ করেন না লোকসানে চলেন, কত বছর ধরে লোকসানে চলেন। এটা আমরা জরিপও করেছি, আমরা করছি এখনো, জরিপটা চালু আছে। আমরা নিউজ পেপার ওনার্স অ্যাসোসিয়েশনের সাথে যে বৈঠকে বসেছিলাম সেখানে যারা উপস্থিত ছিলেন যে মালিকরা, তাদের প্রত্যেককে অ্যানোনিমাসলি আমরা একটা ফর্ম ফিল আপ করতে দিয়েছিলাম এবং সেখানে আমরা জানতে চেয়েছিলাম যে তার প্রতিষ্ঠান লাভ করে কিনা, অথবা খরচ ওঠে কিনা, অথবা লোকসান করে কিনা। যদি লোকসান করে, তারপরের প্রশ্ন হচ্ছে যে এই লোকসান তাহলে আপনি কেন করেন? ফিলান্থ্রপি, ব্যক্তিগত স্বার্থ, রাজনৈতিক স্বার্থ হতে পারে, আর্থিক স্বার্থ হতে পারে, ব্যবসায়িক স্বার্থ, অন্য ব্যবসায়িক স্বার্থের জন্য আপনার পত্রিকা রাখা দরকার, সেই কারণে আপনি পত্রিকা রাখছেন, নাকি রাজনৈতিক দলের মতাদর্শ প্রকাশের জন্য আপনি করছেন, কি কারণে করছেন? অ্যানোনিমাস এই প্রশ্ন আমরা করেছি এবং সেটার উত্তর আমরা নিয়েছি। যে মালিকরা আসেননি আমরা সেই মালিকদের কাছে ইমেল পাঠিয়েছি যে আপনারা ইমেলে উত্তর দেন, আমরা জানতে চাই বাস্তবতাটা। আমরা একটা জরিপে একজনের কাছ থেকে উত্তর পেয়েছি যে 10 বছর ধরে তিনি সাবসিডি দিচ্ছেন এবং তার উত্তর হচ্ছে যে তিনি ফিলান্থ্রপির জন্যই দিচ্ছেন 10 বছর ধরে। এটা বিশ্বাস করা খুব কঠিন, খুবই কঠিন। সুতরাং প্রশ্ন উঠতে পারে যে তাহলে তো আপনার এই সার্ভের কোনো অর্থ থাকবে না। একটা অর্থ থাকবে, সে অর্থ হচ্ছে যে আমরা একটা ওভারঅল ট্রেন্ড বুঝতে পারবো, সামগ্রিক একটা ট্রেন্ড বুঝতে পারবো। প্রতিষ্ঠান ভিত্তিক অবস্থান হয়তো বুঝতে পারবো না, কিন্তু সামগ্রিক একটা ট্রেন্ড বুঝতে পারবো।